বুঝবেন? পুতুল জয়। বলেন আপনি কি বুঝবেন? সে কোন জাতি বুঝবেন আপনি? আপনি নিজেই বলেন। একটা অর্থবোধক নাম রাখা যায় না? নিজের নামটা তো ভালোই রেখেছিল, শেখ হাসিনা মানে বুড়ো সুন্দরী। শেখ মানে বুড়ো, হাসিনা মানে সুন্দরী। আসলে তো বুড়ো সুন্দরী। এমনি আমার দাদা পাগল হয়ে গেছে না? বলেন কি আশ্চর্য বিষয়, এই 15.5 বছরে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিল আমাদের, যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। তা আপনার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক হয় কি করে? হ্যাঁ, আপনি কি এখনো মুসলমানি দিয়েছেন? আর আপনার যে বয়স, এই বয়সে মুসলমানি দেবেন, আপনি হাজাম পাবেন কোথায়? ওনার যে বয়স, এ বয়সে এখন বুড়ো হাজাম লাগবে না? আপনি ছোটখাটো হাজাম নিয়ে যাবেন, ও লজ্জায় বলবে ছি। সুতরাং দাদা যদি এখন এই শেষ বয়সে এসে মুসলমানি দিতে রাজি হয়, তাহলে বুড়ো হাজাম আমরা খুঁজি, উনি মুসলমানি দিক, এরপরে বিয়ের কথাবার্তারা এগুলো নেই। এই হকার এক সাংবাদিক আছে ওই দেশে।